একটি রাউটারের সাথে আরেকটি রাউটার কানেকশন দুভাবে করা যায়, একটা কেবলের মাধ্যমে, আরেকটা হচ্ছে কেবল ফ্রি ওয়্যারলেস। রিপিটার মোডে কিভাবে এর রেঞ্জকে বৃদ্ধি করা যায় সেটাই আমরা দেখব। সেকেন্ডারি রাউটার হিসেবে আমি একটি টেন্ডা ব্র্যান্ডের রাউটার নিয়েছি। এই রাউটারটিকে আমি সেট করব। এটা রিপিটার মোডে সেট করার আগে কিছু সেটিংস সম্পন্ন করে নিতে হবে। প্রথমে আমরা এটাকে রিসেট করে নিব। যদি অনাকাঙ্ক্ষিত কোনো সেটিংস থেকে থাকে সেটা ডিফল্ট মোডে চলে আসবে। আমার রাউটারটি রিসেট হয়ে গেছে, এখন এর কিছু সেটিংস সম্পন্ন করে নিতে হবে। সেকেন্ডারি রাউটারটিকে রিসেট করার পরে আমরা স্মার্টফোনে চলে আসি। প্রথমে ওয়াইফাই অন করে নিই। ওয়াইফাই অন করে আমার রিপিটার মোডের যে রাউটার সেটিকে আমি কানেক্ট করে নিই। কানেক্টেড হয়ে গেল। ব্যাকে চলে যাই। ক্রোম ব্রাউজারের সার্চ বারে লিখি one nine two dot one six eight dot zero dot one. যে ইন্টারফেসটি আসলো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কানেকশন টাইপ লেখা আছে ট্রিপল পি ও ই। এখান থেকে আমরা স্ট্যাটিক আইপি অ্যাড্রেস সিলেক্ট করে নিই। নিচে খেয়াল করি প্রথমে লেখা আছে আইপি অ্যাড্রেস, এখানে লিখবো, ভালো করে খেয়াল করবেন, one nine two dot one six eight dot one dot one double zero. এরপরে আছে সাবনেট মাস্ক। সাবনেট মাস্কে লিখবো আমরা two double five dot two double five dot two double five dot zero. এখন দিব default gateway one nine two dot one six eight dot one dot two double zero. এরপর দিব আমরা preferred D N S one nine two dot one six eight dot one dot one. Alternate D N S দরকার নেই। ওয়াইফাই নেম দেওয়া আছে, আমরা কোনো পাসওয়ার্ড সেট করবো না, জাস্ট ওকে করে দিই। এটি সেভ হয়ে গেল, এটাকে আমরা ক্লোজ করে দিই। এখন আমরা ডান কর্নারে যে থ্রি লাইন্স আছে থ্রি লাইন্সে ক্লিক করি। এখান থেকে internet setting, router mode, operation mode যেটা দেওয়া আছে, অপারেশন মোডকে আমরা রাউটার মোডে না রেখে ইউনিভার্সাল রিপিটার মোডে সেট করি। সার্চিং চলছে, সিলেক্ট নেটওয়ার্ক। আমরা এখান থেকে দেখে নিই আমার যে router gpfi underscore D three eight five, এটাকে সিলেক্ট করে দিই। এখন আমরা পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড হচ্ছে আমার জিপিফাই রাউটারের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি এখানে আমরা দিয়ে দিব। জিপিফাই রাউটারের পাসওয়ার্ড দিয়ে আমরা কানেক্ট করি। রিবুট হবে।
ভিউয়ার্স, তার ছাড়া একটি রাউটারকে আরেকটি রাউটারের সাথে চারটি উপায়ে কানেক্ট করা যায়।
রিবুটিংয়ের জন্য আমরা একটু ওয়েট করি।
সেগুলি হচ্ছে mesh networking, repeater mode, bridge mode, client mode. Rebooting হয়ে গেল। রিবুট হওয়ার পর এটাকে আমরা ক্লোজ করে দিই। ওয়াইফাইটাকে আমরা অফ করে নিই, পুনরায় অন করি। অন করার পর দেখি আমার রিপিটার মোডে যে রাউটারটি সেটাতে কানেক্টেড আছে কিনা। আমরা এখন ইউটিউবে গিয়ে সার্চ করি, এটাকে জাস্ট প্লে করি।
সাতটা পরামর্শ দিতে চাই, এগুলো যদি অ্যাপ্লাই হবে।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।
নামাজের জন্য
ধন্যবাদ।
করবেন।